পরের বাড়ির পিঠা গালে লাগে মিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইমরানা ব্লগে আমি ইমরানা তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করব না, আজ আমি যাব বিয়ের দাওয়াত খেতে, তো তোমাদের সাথে ওই মুহূর্তগুলো শেয়ার করব। চলো ভিডিওটা কন্টিনিউ করি।
A few moments later.
বিয়া বাড়ি মানেই তো খাওয়া দাওয়া আর আনন্দ উল্লাস, তাই না? তো সেই উপভোগ করতে চলে গিয়েছিলাম পাশের বাড়ি বিয়ের দাওয়াত খেতে। আর খাবার সামনে টেবিলের খাবার অনেকগুলো, তো চলুন দেরি না করে খাওয়া শুরু করে দিই। সামনে খাবার রেখে কি আর বসে থাকা যায় বলুন তো? একদম পেটে যেমন মনে হচ্ছে ইরাক আর পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছে। সামনে বিরিয়ানি অনেক কিছু, চলুন এক এক করে মেরে দিই। তো খাবার কমপ্লিট করে নিয়েছি, নিয়ে তারপর ওখানে একটু রেস্ট করেছিলাম, তারপর একটু ঘোরাঘুরি করে রাস্তার দিকে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো ওই জায়গাটা দেখে না কেমন জানি আর মন বলছে একটা এখানে একটু ভিডিও করি, মানে কি খুব ভালো লাগছিল। এখানে অনেক সময় আমরা কথা বলছিলাম, দৃশ্যটা দেখছিলাম। সত্যি কথা বলতে আকাশে প্রচণ্ড রোদ, নীল আকাশ, তার মাঝখানে আপনার কি বলে ওটা কৃষ্ণচূড়ার ফুল, উফ সব কিছু মিলে পরিবেশটা এত সুন্দর লাগছিল কি বলবো, এক সেকেন্ডে যেন মন কেড়ে নিয়েছিল সত্যি কথা বলতে। তার সাথে মৃদু হাওয়া, যেটা বাতাস, উফ কি বলবো আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না আমি, এত সুন্দর পরিবেশটা ছিল, সব কিছু মিলে দারুণ ছিল। তো এই মুহূর্তটা যেন প্রতি মুহূর্তেই যেন আমাদেরকে বোঝা যাচ্ছিল ভালোবাসা কাকে বলে। দেখে যাও, এক স্নিগ্ধ বাতাস, তার সাথে ঝর্ণা, একটু নীল আকাশ, ও সব কিছু মিলে যেন অপরূপ একটা প্রকৃতির যেন অপূর্ব সৌন্দর্য এখানে ফুটে উঠেছে আর কি। আর এখানে হচ্ছে আমার মেয়ে, বাড়ির থেকে দেখুন কি স্লো মোশন, মানে আমার মেয়ে যেন একটা কি বলবো ঝান্সি রানী। তো তার হাঁটার মোশনটা দেখুন একটু অন্যরকম। তো মেয়েটা বড় হয়ে গেছে এখন। যাই হোক, খুব আর কি কি বলবো আর কি, একটা ভাইরাস বলতে পারি, এটা আমার মেয়ে নয়, একটা ভাইরাস। দিনে প্রচণ্ড রোদ, তারপর রাতে একটু কিনকিনে বৃষ্টি, আর পরিবেশটা এত ভালো লাগছিল কি বলবো তো আপনাদেরকে, সত্যি অসাধারণ। আর বৃষ্টি তো ভীষণ ভালোবাসি। আর খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে আসছিলাম, তারপর বিকেলের দিকে মানে রাতে বৃষ্টি হয়েছিল, তো সেই মুহূর্তটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে শুরুতেই বলছি, রান্না বান্না সংসারের কোনো কাজকর্মই আপনাদের সাথে আজ শেয়ার করব না, শুধু আজ এই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সত্যি এই মুহূর্তগুলো আমার কাছে খুব ভালো লাগে, আমার প্রিয় এইসব মুহূর্ত, তো যেটা আপনাদের সাথে এই মুহূর্তে আমি শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওগুলো দেখে কেমন লাগলো আপনাদের কাছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কী টাইপের ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা ভালো হোক বা মন্দ আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের মতামতগুলো আমি অবশ্যই রেসপন্স দিব, আর সেই কথাগুলো মাথায় রেখে আমি ভিডিও করার চেষ্টা করব। আর বৃষ্টি বলতে ভালোই বৃষ্টি হয়েছিল, আর অনেক রাত, তখন প্রায় 11টার কাছাকাছি, আর আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম, তারপর দেখলাম বাইরে বৃষ্টি, তারপর আমি চলে গিয়েছিলাম। যদি রাত না হতো অবশ্যই ভিজতাম, বৃষ্টিতে ভিজতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আর বরমশাই উঠে আমাকে বকাবকি করছিল, যেহেতু রাতে এখনও তুমি ঘুম আসোনি, বৃষ্টিতে ভিডিও করছো, এই সে আর কি, কী বলবো, মেয়েও তো ঘুমিয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, মাঝে মধ্যে অনেক সময় নিজেকে একা একা মনে হয়, আর কেমন জানি একটা ডিপ্রেশনের মতো এরকম একটা ফিল হয়। তো এই সব সিচুয়েশন যখন দেখি, পরিবেশ যখন দেখি, তখন না মনটা কেমন জানি অটোমেটিক একটা ভালো হয়ে যায়, মনের মধ্যে কেমন যেন একটা এনার্জি ফিল পাই। তাছাড়া আপনাদের এই যে একটু ভালোবাসা সব কিছু মিলে কিন্তু খুব ভালোই দিনকাল যাচ্ছে। তো সবাই দোয়া করবেন যাতে এভাবে দিনগুলো পার হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা খুব একটা বেশি বাড়াবো না, যেহেতু আজকে কোনো কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ। সকালের শুরুতে খাওয়া দাওয়া, তারপর লাস্টে হচ্ছে বৃষ্টি। খুব সুন্দর লাগছে পরিবেশটা, তাই না? খুব ভালো লাগছে আমার কাছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।